Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে প্রায় অনেক দিন পর হাজির হলাম। বেশ কিছুদিন ধরে আমার চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও বা কোনো শর্টস আমি পোস্ট করিনি। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কি ব্যাপার, এতদিন ধরে কেন ভিডিও আসছে না, কিছু প্রবলেম হয়েছে, তো আপনি কি আর ভিডিও চ্যানেলে দেবেন না, মানে এরকম প্রচুর কমেন্ট আমার আসছে। তবে আমি রিপ্লাই দেওয়ারও আমার হয়ে ওঠেনি আর কি। তো এগুলো একটু প্রবলেম তো আছেই, কারণ বাবা চলে যাওয়ার পরে আমার অনেক দায়িত্ব বেড়ে গেছে, তো সেজন্য কিছু প্রবলেম তো ছিলই। আর সেগুলো সবটা তো আর শেয়ার করা যায় না, কিছু প্রবলেম তো থেকেই থাকে। তো সেই জন্য আমি এতদিন ধরে ভিডিও দিতে পারিনি। ভেবেইছিলাম যে ইউটিউব হয়তো আর করতে পারবো না, এখানেই বন্ধ করে দিই, আর ইউটিউবটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো না। কিন্তু এত কমেন্ট আসে আপনাদের, সেই কমেন্টগুলো পড়ে এক এক সময় মনে হয় যে না, যেটা করছি সেটা আবার করি, কিন্তু হয় না, এত চাপ থাকে যে সংসারের চাপ, যারা এই চাপটা নিয়েছে একমাত্র তারাই বুঝবে। বাবা চলে যাওয়ার পরে আমার অনেকটা দায়িত্ব, অনেক চাপ বেড়ে গেছে। তো সেই জন্য কি হয়, অনেক সময় মনে হয় না এগুলো আর করি, তখন মনে হয় যেটুকু একটু ফাঁকা টাইম পাচ্ছি নিজের জন্য একটু নিজের মতো করে একটু থাকি। হ্যাঁ, আর এই ইউটিউব করাটা না খুব একটা সহজ কাজ নয়। এই যে আপনারা 10 থেকে 15 মিনিটও হয় না, 8 থেকে 10 মিনিটের একটা ভিডিও দেখেন, এর পিছনে তো অনেকটাই পরিশ্রম থাকে। কারণ এইভাবে ভিডিও শ্যুট করে পুজো করা মানে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লাগে। আর সেটা যদি আমি ভিডিও না করে পুজোটা করি তাহলে সেটা অনেকটাই কম সময়ের মধ্যে হয়। হ্যাঁ, তো সেই জন্য এই যে আমি প্রায় টানা হয়তো আমি 3 মাস কোনো ভিডিও শ্যুটই করিনি। প্রায় মোটামুটি বৈশাখ মাসের পর থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। এখন প্রায় আষাঢ় মাস চলছে, আষাঢ় মাস হয়তো শেষের দিকে। তো এই কটা মাস আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। তো নিজের মতোই ছিলাম, যতটুকু টাইম পেয়েছি নিজের মতো থেকেছি। কিন্তু ইউটিউব করলে কি হয়, এই ভিডিও শ্যুট করা, তারপর ভিডিওটা এডিট করা, আর এডিটটা যেমন তেমন করে করলে হয় না, সুন্দরভাবে এডিটটা করতে হয়। তো সেইটার পিছনে অনেক সময় দিতে হয়। তো অনেকটা রাত্রি জাগতে হয়, রাত্রে বসে বসে কাজ করতে হয়, দুপুর দিকেও করতে হয়। তো এই জন্য সব কিছুর মধ্যে একটু নিজেকে সরিয়ে নিয়েছিলাম যে নিজেকে একটু সময় দিই। তো সেই কারণেই এতদিন ধরে আমার ভিডিও শ্যুট করা হয়নি, বা যেগুলো শ্যুট হয়ে আছে সেইগুলো পর্যন্ত আমি এডিট করতে পারিনি। মানে করলেই করা হতো, এটা নয় যে করা যাবে না, করলেই করা যেত, মানে এটা নয় যে আমার একদমই সময় নেই, আমি ভিডিও এডিট করতে পারছি না সময়ের অভাবে, সেটা নয়। কিন্তু যে সময়টা পেয়েছি সেই সময়টা তখন আর ইচ্ছা হয়নি যে এই ভিডিওগুলো এডিট করি। তো সেই জন্যই তো ভেবেছিলাম যে থাক ইউটিউবটা আর করবো না, ছেড়েই দিই। কিন্তু তারপর আস্তে আস্তে সাবস্ক্রাইবারটা যখন দেখি একবার করে খুলে, তখন মনে হয় যে অনেক মানুষ তো বসে থাকে আশায় যে আমার ভিডিও দেখবো বলে। এমনকি অনেকে কমেন্টও করে যে দিদিভাই কী ব্যাপার ভিডিও দিচ্ছ না, কোনো কি প্রবলেম হয়েছে বা কিছু, এতদিন ধরে চ্যানেলে একটি ভিডিও আসছে না বা কোনো শর্টসও আসছে না। তো সেইগুলো ভেবে তখন মনে হয় যে চ্যানেলটাকে এত পরিশ্রম করে আজ 3 বছর ধরে আমি চ্যানেলটাকে বানালাম, তৈরি করলাম, এখন আমার 26,000 সাবস্ক্রাইবার। একটা নতুন চ্যানেল উঠে সেই চ্যানেলটাকে 26,000 সাবস্ক্রাইবার করাটা সহজ ব্যাপার নয়। তো নিজের হাতেই আবার সেই জিনিসটাকে নষ্ট করে দিচ্ছি। এই সব চিন্তাভাবনা করে আবার নতুন করে ভিডিও এডিটে বসেছি। তো সেই জন্য আজকে আবার আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরা। আর এই ভিডিওটা দেখার পর কেমন লাগলো সেটা বলবেন। অনেক দিন পর আজকে ভিডিও দিলাম, একটা সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি, বাকিটা আপনারা বলবেন। এরই মধ্যে পুজোর টুকটাক জিনিসও আমি মাঝে মধ্যে কিনেছিলাম, সেগুলো আপনাদের সাথে কিছুই আমার শেয়ার করা হয়নি। তার মধ্যে দেখুন ছোট্ট ছোট্ট দুটো স্টিলের বালতি নিয়েছি, যেটা আমি প্রথমেই আপনাদেরকে দেখালাম।
তো আমার কিন্তু পিতলের বালতি আছে, এটা নয় যে আমার পিতলের বালতি নেই, কিন্তু এই স্টিলের বালতিগুলো আমার ভালো লাগলো বলে নিলাম। কিছু কিছু ছোট্ট ছোট জিনিস থাকে সেগুলো দেখতে খুব ভালো লাগে, তো সেই জন্য এই ছোট্ট ছোট দুটো বালতি নিয়েছি আমি। একটা নিলেও হতো, কিন্তু আমার দুটো ভালো লেগেছিলো বলে আমি দুটোই নিয়েছি। আর যেহেতু পিতলের বালতি থেকে এই বালতিতে জলটা একটু বেশি ধরে, তো অনেকটাই তো জল লাগে গোপালকে স্নান করানো, অনেকটাই জল লাগে, তো সেই জন্য দেখলাম এই পিতলের বালতিটা তো আছেই, এই দুটোও একটু নিই, যখন ইচ্ছা হবে ব্যবহার করব নিজের মতো করে। তো সেই জন্য এই বালতি দুটো নিয়েছি। কেমন হয়েছে বালতি দুটো অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আর আজকে যে ভিডিওটা পোস্ট করছি, আজ তো বুধবার, কিন্তু এটা আমি বৃহস্পতিবারের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কিছু কিছু ভিডিও আমার শ্যুট তো ছিলই, সেগুলো আমার এডিট করা হয়নি বলে পোস্ট করা হয়নি, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তবে ভিডিওগুলো সবই সুন্দর ভিডিও, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর দেখুন অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, রাধা মাধবের জামা কাপড়ও চেঞ্জ করিয়ে দিয়েছি, এটা একটা নতুন ড্রেস পরিয়েছি। আর এমনিতে এই 4 মাসে অনেকবারই রাধা মাধবের ড্রেস চেঞ্জ হয়েছে, সেগুলো তো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আবার আমি ইউটিউবটাকে ধরলাম, অনেকবার হয়তো কথা দিয়েছি, কথা রাখতে পারিনি। এবার থেকে হয়তো ভিডিও আসবে, আপনারা দেখবেন, কিন্তু তারপরেও হয়তো ভিডিও দিতে পারিনি। কিন্তু সেরকম না, আশা করছি যে এবার থেকে ভিডিও আসবে। হয়তো একদিন মিস হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু কন্টিনিউ এইভাবে এতদিন ধরে ভিডিও বন্ধ সেটা হবে না। চেষ্টা করব আবার নতুন করে ভিডিও দেওয়ার, চেষ্টা করছি আবার আগের মতো ভিডিও পোস্ট করার, কারণ এইভাবে আমার চ্যানেলটারও ক্ষতি হচ্ছে। এই কমেন্টটাও একজন কেউ করেছেন, এই 2 থেকে 3 দিন আগেই একজন কেউ কমেন্ট করেছেন যে আপনি কেন ভিডিও দিচ্ছেন না, আপনি আপনার নিজের হাতে চ্যানেলটাকে নষ্ট করছেন। তো সত্যিই তাই, আমি হয়তো আমার নিজের হাতেই চ্যানেলটাকে নষ্ট করছি ভিডিও না দিয়ে। তো যাই হোক, এরপরে থেকে চেষ্টা করব আবার ভিডিও দেওয়ার, যেমন আগে ভিডিও দিতাম। আমার তো এত শর্টস আমার শ্যুট করা আছে যে শর্টসগুলো আমি এডিট করে এখনও পর্যন্ত পোস্ট করতেই পারিনি। তো যাই হোক, সেগুলো আবার আস্তে আস্তে শুরু করব। একটু সময়ের অভাবের জন্য এই জিনিসগুলো আমার হচ্ছিল এতদিন ধরে। আপনারা এত আশায় বসে থাকেন আমার ঠাকুরঘর দেখার জন্য, তো সেই জন্যই আবার আমার নতুন করে কিন্তু ফিরে আসা। আর হ্যাঁ, এবার থেকে আপনারা আবার আগের মতো কমেন্ট করবেন। আপনাদের যাদের যাদের কমেন্টগুলো আমার ভালো লাগবে অবশ্যই আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভালো শুধু লাগবে এটা নয়, আমি প্রায় সবার কমেন্টই তুলে ধরি, যে আমার এই কমেন্টটা ভালো লাগলো বলে শুধু ওই কমেন্টটা পড়লাম এমনটা করি না, সবার কমেন্টই তুলে ধরি, শুধুমাত্র নেগেটিভ কমেন্টগুলোকে বাদ দিয়ে। তো আগের মতো আপনারা আবার কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি আমার ভিডিওতে আবার তুলে ধরবো। তো চলুন এবার আমি বাকি পুজোটাও সেরে নিই, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।